আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে রৌদ্র, যে গরম, এর মধ্যে কিভাবে ভালো আছেন? হয়তো ভালো আছেন, হ্যাঁ, অনেকে গরম সহ্য করতে পারে, অনেকে আবার পারে না। দেখুন আমার গাছের কিন্তু ছিমের ফুল আসছে, এই কলি আসছে আর কি, ফুল, এই তো দেখুন, এইখানে একটা, তিনটা আসছে। এই গাছগুলো ভেবেছিলাম না, এর মধ্যে বীজের মধ্যে অনেক পার্থক্য আছে, কয়েকটা হয়তো কাঠির মধ্যেই আসবে আর কতগুলো ছাদে জাংলায় যাবে। গাছগুলো দ্রুত বড় হচ্ছে, দেখতে ভালোই লাগছে। প্রত্যেক দিনই সকালবেলায় আসি, এত রোদ্রে কি আর আসা যায়? কি গরম, গরমে ওরে বাপরে বাপ, এত গরম। আমার এটা সবাই বলে যে এত ছিম গাছ লাগিয়েছেন আপু, ছিম গাছ, এত ছিম গাছ লাগিয়েছেন। আসলে কি ইচ্ছে করেই লাগিয়েছি, সবাই লাউ গাছ করে, আমি ছিম গাছ করেছি, অসুবিধা কি? এটাও মনে হয় ছোট, এটাও কলি চলে আসবে, এটাও হয়তো কাঠির মধ্যেই ধরবে এরকমই, কারণ যেগুলো ছোট থাকে ওগুলিতে কাঠিতে আর কি ধরবে, বোঝা যাচ্ছে। গাছগুলোর কথা ভাবি যখন দুপুর হয়, গরম, এসির বাতাসও একদম গরম, এত গরম, ছাদের উপর তো কোনো গাছ নেই, তার জন্য মনে হয় আরও বেশি গরম, আর গরম কেউ বেশি।
পছন্দ করে, অনেকে করে না। অনেকে বলে গরম ভালোই তো, বাইরে যাব, ঘুরবো, বাতাস সুন্দর, কিন্তু আমরা তো কখনো বাইরে যাই না, বাসার ভিতরে ছাদ, এটাই আমাদের বাহির ঘর। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি, আপনাদের জন্য। আল্লাহ হাফিজ।